মাওলানা দেলোয়ার হোসেন ভাই বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী মানিকগঞ্জ জেলা শাখার সম্মানিত আমির, ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি হাফেজ মৌলানা কামরুল ইসলাম ভাই। আরও উপস্থিত আছেন শহীদে কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাবেক সভাপতি জনাব মোহাম্মদ জাহিদুর রহমান ভাই।
শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আজকের এই শহীদ পরিবারের সদস্যদের সম্বর্ধনা অনুষ্ঠানের সম্মানিত দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকের এই প্রোগ্রামের আমাদের একজন প্রান্তীয় শহীদের আব্বা এবং আরেকজন শহীদের মমতাময়ী প্রিয়তমা স্ত্রী, তাদেরকে আমরা সাথে পেয়ে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। শহীদরা মূলত জীবন্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর পথে শহীদ হয় তাদের তোমরা মৃত বলো না, তারা জীবিত, তারা আল্লাহর কাছ থেকে রিজিক পাচ্ছে। শহীদের পিতা এবং শহীদের স্ত্রী এরা আসলে আল্লাহর এক নিয়ামত প্রাপ্ত বান্দা। কারণ শহীদরা কাল কিয়ামতে তারা শুধু নিজেরাই সৌভাগ্যবান না, তাদের পরিবারও সৌভাগ্যবান এবং তাদের সাথী সঙ্গী পারিপার্শ্বিক যারা সংগঠনের লোকজন তারাও সৌভাগ্যবান। আলহামদুলিল্লাহ, শহীদরা আমাদের পুঁজি। কাল কিয়ামতে শহীদরা তার পরিবারের সদস্যদের জন্য সুপারিশ করবে, জান্নাতের সুপারিশ করবে। এই জন্য আমি শুভেচ্ছা জানাচ্ছি একজন শহীদের পিতা বাহাদুর খান ভাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি যে আপনি অত্যন্ত সৌভাগ্যবান একজন শহীদের পিতা হয়েছেন। শহীদের পিতা হিসেবে আপনাদের আমরা আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। জাস্ট এই শহীদ পরিবারের সাথে মূলত মোলাকাত করার জন্য আমরা কৃতজ্ঞতা স্বরূপ শুভেচ্ছার নিদর্শন হিসাবে আমরা একটু সামান্য একটু উপহার আমরা দিতে চাই, যে আমরা আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আরেকজন শহীদের স্ত্রী জনাব তুহিন, মরহুম তুহিন আহমদের স্ত্রী। এই বোনকে আমরা আমাদের পরিবারের সদস্য আমরা করতেছি, এই স্ত্রীকে আমরা শহীদ পরিবারের সাথে আমরাও এই পরিবারের একজন অংশীদার হতে চাই, শুভাকাঙ্ক্ষী হতে চাই, শহীদ পরিবারের সাথে আমরা থাকতে চাই। সেই নিদর্শন হিসাবে সামান্য একটু তোফা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা আমাদের ভাই এবং বোনকে আমরা উপহার দিতে চাই। আমাদের জন্য দোয়া কামনা করছি, তাদের চিকিৎসা, তাদের পুনর্বাসন, সেইতে আপনারাও আমাদের এই শহীদ পরিবারের একজন সদস্য গণ্য হলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাজার হাজার শহীদদের সাথে আপনারাও সেই পরিবারের সাথে, আমাদের পরিবারের সাথে আপনারা গণ্য হলেন। আমরা যতদিন বেঁচে আছি সংগঠনের পক্ষ থেকে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের লক্ষ্য উদ্দেশ্য সফল করেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসলে এটা ওই লাইটের কারণে।
লাইটটা একটু অফ করলে ভালো হবে।
না না না, লাইট অফ করবো।
লাইটটা অফ করা দরকার ছিল, এই পারে থাকলে আমরা ফ্ল্যাশটা নিতাম।